যদি আপনি অ্যান্ড্রয়েড ফোন চালান বা টাচ ফোন চালান, অবশ্যই এই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। আপনারা যখন কোনো অ্যাপস ডাউনলোড করেন তখন আন্দাজি সেটিং এলোমেলো করে ফেলান, অনেকেই বোঝেন না, সেটিং এলোমেলো হয়ে যায়, যার কারণে আপনার ফোনটা বিভিন্ন সময় বিভিন্ন কারণে সমস্যা হয় বা সেটিং এলোমেলো হয়ে যায়। সেটিং এলোমেলো হয়ে গেলে কি হবে, বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম হতে পারে। তো কি করবেন, আগে থেকে আপনি সতর্ক হয়ে যান, কারণ এই ভিডিওতে আমি দেখাবো সেটিং এলোমেলো হলে আপনি কি করবেন। আপনি রেজিস্ট্রেট মারবেন, রেজিস্ট্রেট মারার দরকার নাই, রেজিস্ট্রেট মারলে আর ফোনে ক্ষতি হবে। ফোনের তো একটা নির্দিষ্ট আপনার কি বলে সফটওয়্যারের একটা আয়ু আছে, যখন আপনি রেজিস্ট্রেট মারবেন তখন সফটওয়্যার দুর্বল হয়ে যাবে। দুর্বল হয়ে গেলে এক সময় আপনার সেটটা ডেট হয়ে যাবে। তো ডেট হওয়ার দরকার নাই, এই ভিডিওটা ফুল দেখেন, আপনার রেজিস্ট্রেট মারতে হবে না। ফোন রেজিস্ট্রেট না মেরেই আপনার ফোনটা সেটিং ঠিক করতে পারবেন, সকল ধরনের সেটিং মাত্র এক ক্লিকই। তো কিভাবে করবেন চলুন আমরা সেই কাজটি করি। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, স্কিপ করে দেখবেন না। তো আপনারা আসবেন সেটিংসে। তো আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে এখানে লিখবেন আপনারা এই যে রিসেট সিস্টেম সেটিংস অনলি। এটা Realme ক্ষেত্রে এটা থাকতে পারে, এটা আছে বিভিন্ন সেটে বিভিন্ন ইয়া থাকতে পারে, রিসেট সেটিং এটাও থাকতে পারে, যেটাই থাকুক রিসেট সিস্টেম সেটিংস অনলি এটা লিখে সার্চ করলে এটা পেয়ে যাবেন, বা রিসেট এটা লিখলে আসবে। দেখবেন এই যে আমি রিসেট সিস্টেম সেটিং অনলি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে দেখুন নিচেরটা করলে দেওয়া যাবে না, নিচেরটা দিলে পুরা সেটে যা আছে সব আপনার ডিলিট হয়ে যাবে, রিসেট হয়ে যাবে। তো নিচেরটা আমরা দেবো না, নিচেরটা দিলে সেটে ক্ষতি হবে। তো আমরা দেব এই উপরেরটা। উপরেরটা যখন দেব তখন আমাদের এই যে রিসেট সিস্টেম অনলি এটা ট্যাপ করলে আপনার সেটিং যদি সমস্যা হয়ে থাকে, সেটিং সেট নতুন অবস্থায় যে সেট নতুন অবস্থায় যে সেটিংস ছিল সেই সেটিংটাই হয়ে যাবে এটা ট্যাপ করলেই। তো আমার যেহেতু সেটিংয়ের কোনো প্রবলেম নাই, আপনাদের প্রবলেম হলে অবশ্যই এই কাজটা করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য, এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।